সুন্দর, পরের বল, ভেরি গুড, ঠিক আছে। তারপরেরটা, ইস মিস, অল্পের জন্য মিস। সাবাস, মারেন সুন্দর করে, সাবাস, মিস। 2 নম্বর বলটি মারেন, 2 নম্বর বলটিও মিস।
ভালোই হইতেছে।
3 নম্বর বলটি মারেন, সুন্দর।
হাতেরই ঠিক আছে।
4 নম্বর বলটিও মিস। 5 নম্বর বলটি মারবেন আপনি,
আর একটা পড়বো,
ইস মিস,
এই যে পড়বো।
সুন্দরভাবে মারবেন, আহা মিস। চলে আসেন পরের রাউন্ডে। পরের রাউন্ডে 4টি বল আছে আপনার জন্য, 4টি বল। 4টি বল থেকে 3টি বল যদি ফেলতে পারেন, সাবাস, সুন্দর হয়েছে খুবই। ইস মিস, সাবাস, আরেকটি বল, দেখা যাক হতে পারে বিজয়ী আজকের খেলায়। সাবাস, 2 রাউন্ড থেকে 10টি বল থেকে 3টা বল ফেলছে উনি আজকের এই খেলায়। সুন্দর হোক, তালি হোক সবাই একটা।